নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে যে পুকুরটা দেখছেন এটা হচ্ছে তেলেনিপাড়া শান্তি মণ্ডলের পুকুর। আজকে সোমবার, তারই কি রেজাল্ট আমি 12টা 5 অবধি নেট দেখিয়েছি, 5টা সিট হয়েছে, 4000 টাকা করে পাসের মূল্য একদিনের একটা। আর আপনারা তো বাকি নিয়ম সবই জানেন, আগের ভিডিওতে দেখেছেন, নতুন করে বলার কিছু নেই। পুকুরটা রোজই খোলা আছে, যদি আপনারা আসেন ওনাদের নাম্বার দিয়ে দেবো, সে নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারেন। আসা না আসার ব্যাপারটা টোটালি আপনার উপর নির্ভর করে। আমার ভিডিও দেখে কেউ আসবেন না। যদি আপনার মনে হয় যে হ্যাঁ যেতে পারি, যাওয়া যায়, তাহলে আপনি আসবেন, আপনার সিদ্ধান্তে আসবেন। আজকের কিছু মাছ ছাড়বে পুকুরে, ওই 1200, 1.5 কিলো, 1 কিলো, 1300 এরকম। আপনারা ওটাও দেখতে পারবেন, এই ভিডিওতেই দেখতে পারবেন। ওটা আপা করা আছে, বিকেলে ছাড়বে। এখন মাছ ধরা চলছে তাই ছাড়েনি, বিকেলে ছাড়বে। তো দেখে নেবেন আপনারা কী সাইজের কী মাছ আছে না আছে, আপনারা একটা আইডিয়া করে নেবেন। আমার কথায় কেউ আসবেন না, আমি কাউকে আসতে বলিও না। আপনারা আশা করি ভালো আছেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরমে যদি পারেন কম বেরোবেন, খুব সাবধানে বেরোবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। এই যে ভাই ছায়ায় বসে আছে গরমের জন্য। ঠিক আছে, পুরো ভিডিও দেখুন। আজকে যে মাছ দিয়েছে সেটাও দেখতে পারবেন, এবং 12টা 5 অবধি কী রেজাল্ট হয়েছে 5টা সিটের সেটাও দেখতে পারবেন। তাহলে দেখতে থাকুন ভিডিও, ভালো থাকবেন সবাই, টাটা। আজকে শান্তি মণ্ডলের পুকুরে, তেলেনিপাড়া পুকুরে আজকের মাছ পড়বে, কী সাইজের মাছ পড়বে সেটা দেখবো। আজকে মাছ দিচ্ছে, আজকে সোমবার। এই যে গাড়ি চলে এসেছে, এই যে হিলম্যান বসে আছে, এখন আপা করে রাখবে। পুকুর চলছে, রানিং আছে, ওই জন্য এখন আপা করে রাখবে, বিকেলে ছাড়বে হয়তো। কত কেজি আছে দাও?
400 থেকে 500 কিলো।
400-500 কেজি একদিন নাকি? একদিনের মাছ। দেখুন এই দাদা, তেলেনিপাড়া শান্তি মণ্ডলের পুকুরে পড়বে আজকের। এই যে গাড়ি, এই যে পুকুর দেখতে পাচ্ছেন।
ধরো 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 ধরো, হাঁড়িটা ধরো, হাঁড়িটা ধরো।
এখন নিয়ে যেতে হবে তো, আমি আড়ি চলে যাই।
জলটা ভালো করে ধরো। এইটা কিন্তু গুনবে, হ্যাঁ, এই একটা জিরন গুনবে কপি হচ্ছে।
কেন নিয়ে যেতে হবে তো?
53 কেজি।
কত কিলো হলো? 53, 53 কেজি।
এটা গুনবে কিন্তু, জল ধরতে যেতে যাচ্ছে।
আস্তে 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 আস্তে।
কোনো ধপা কোনো আমি ঠাকুর দেবো কোনো টাকা জানি দিবি 6 টাকা 9 10 11 12।
এখন আপা করে রেখে দিচ্ছে। এখন মাছ ধরছে সবাই, শিকারি বন্ধুরা আছে সবাই এখানে। এই দেখুন মাছটা পরে ছাড়া হবে।
টাকা জানি
গুনে গুনে আপা করছে।
আমি ধরবি।
এই দেখুন শান্তি মণ্ডলের পুকুর, আজকে 5টা সিট হয়েছে, সোমবার।
100
কপিস 61, 61, 61, 61 পিস।
61। আরে জামাইবাবু যে ধরতে হবে
তোমার কাছে এখন আশা করছো টাকা এখন নেই।
লোক নাকি ও? হ্যাঁ
লোকের অভাব।
তো আমার গায়ের দিকে কিছুতেই ভাবতে ইচ্ছা নেই, মুখ পাচ্ছে না। দাঁড়াবে পরে তুলবে, কাঁটাই পরে তুলবে, দাঁড়াও।
একটু চাকে ধরো তো, চাকি রাখো,
হ্যাঁ, হওয়ার লাইনটাই না হওয়ার লাইনটাই বেশি, কারণ
চাপাও।
না বাবু জলের গাদা আছে, 54 কিলো করলো না বাবু, না বাবু, না বাবু,
55 কিলো, 55 করো, 55 করো।
54 কেজি,
পরের বারটা
এটা 55 কিলো, 54 না 55 কিলো।
যা তুমি ওপর দিকে যাও না, তুমি টেনে লাভ নেই,
আগেরটা 61 হলো, এটা 55 হলো।
আর গুনতে গেলে হবে না।
ওই 61 আগের পিস ছিল 61,
পাতলে বেরিয়ে
ঝেঁকেছো?
হ্যাঁ সব ফাঁকা।
স্যার স্যার এসে গেছে, ছেড়ে নিয়ে তারপরে ভেতরে নিয়ে যাও, দেখতে দেখে খাওয়া দিয়ে নিয়ে যাও।
আরেকটা লোক নেই এটা ধরার।
ওটা থাক, ওটা পুরো মরে যাবে, সরে দাও।
দেখি মাছটা বল।
ওটা থাক থাক, আর তুলবো নি, বড় বড় দেখি।
ধরো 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 ধরো, গামছা তুলতে দেবো তো।
কি করছো তুমি? তোমাদের স্যারকে ফোন করবে যে তিনটে মাছ নিয়েছে।
আরে এখন মাছ আছে তো।
ঠিক আছে ঠিক আছে, নাও নাও নাও, ওজন করো। মাছটা তুলে এখন এখানে দুটো তুললাম, হ্যাঁ তুলে ভরে নে তো।
চলো 53।
কোথাও
53, এটা 53 কিলো হলো। নিচে আর নামছি না।
সকালবেলা এলাম, একটু কাজ ছিল না, তাই আগের দিন ধান, একদিনকার ধান দিয়েছিল, 19টা মতো পয়সাটা বাকি ছিল, দিতে এলাম। হ্যাঁ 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 অবশ্যই।
এটা আর তলে দেবো, দিয়ে ওইটা দেবো।
কোনটা তুলে ধরো, কোনটা তুলে ধরো। হ্যাঁ 1 কেজি 1.5 কেজি।
54, চল।
কি বললে?
54।
ভালো করে দেখো,
দেখো তুমি।
না চলো।
54 কেজি। নাপ দিকে একবার পড়েছি আর নামছি না। একটা আচার খেয়েছি, ভালোই লেগেছে।
বলছি একটা পাঁঠা একজনে কিনে নিয়ে আসছে, কিন্তু 10-12 হাজার টাকার দাম আছে,
এই যে পাঠাও তুলে নিলাম মাছের সাথে,
নেবে? ও কিনে নিয়ে এসছে, কি মানে কিনে কাটবে বলে নিয়ে যাচ্ছে।
দোকানে আসুন, পেয়ে যাবেন।
সেই 8-10 কেজির মাল হলে ঠিক ঠিক। এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে কেনার মতো।
কিন্তু দামটা বেশি।
হ্যাঁ আচ্ছা,
একটা মাল মাপবে না সিঙ্গেল?
আমি বুঝিয়ে দিচ্ছি,
দেখো 1 কিলোর নিচে।
তোলো।
বাবা
1 কিলো 200।
কত কিলো হলো?
বলো,
58।
57।
না না, তো পড়ে গেছে।
ওই দেখো 7, ও আচ্ছা
এবার দেখো 58।
58 কেজি,
পরে কিন্তু বাদ দেবো।
এতে আবার কি বাদ দেবে?
58 কেজি।
বাদ নেই না।
এটা
কিন্তু তো মাছ তো নিয়ে
দেখো, আস্তে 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 পড়ে যেও না, কাঠিমাটি ঢুকে যাবে পায়ে। এই দেখো জলে আচার খাচ্ছ তো।
কতগুলো আছে? হ্যাঁ,
500 মালও আছে গো, 500 মালও আছে।
হ্যাঁ, দুই একটা আছে, লাফিয়ে চলে এসছে।
কত জলটা ধরে যেন জলের মধ্যেই আছে।
ধরো তো, বিচারি ধরো তো।
58 কিলো। সবটাই আপা করা হচ্ছে। আমি ডাঙায় আচার খেয়েছি, দাদা জলে আচার খেয়েছে। শান্তি মণ্ডলের পুকুর, আজকে সোমবার, মাছ দেওয়া হবে, আপা করা হচ্ছে, আপায় মাছ রাখা হচ্ছে, বিকেলে দেওয়া হবে মাছটা। এখন সবাই মাছ ধরছে, তাই এখন দেওয়া হবে না, আপা করে রাখা হচ্ছে।
বাবুকে একটু তোলো, বাবুকে।
বাবুকে তুলছি তো, বাবুকে
আমার তালু মশাই তুলুন। ওইদিকে ওইদিকে,
কে তালই
ওই তো।
সবাইকে দিয়ে তুলে নিচ্ছে। এই যে তালই আছে, জ্যাঠা আছে, কাকা আছে, বেয়াই আছে, সবাই আছে।
ওটা ভালো, ওটা ঘুরে যাবে।
এটা কি শেষ নাকি?
জলটাকে
ওই ওইখানে জল ফেলেন যাবো তো।
ও যতই তুলুক হ্যাঁ,
হ্যাঁ, ফেলে দাও, রাস্তায় এখানে মাঠে নিয়ে পড়ে যান।
মাঠে
এ মাঠে নেই পড়ে কেন, এখানে ফেল।
রাস্তার যা অবস্থা, তাহলে লোক যেতে পারবে না, আচার খাবে সে।
জল তোলা মাঠে আসে। পাই পাই, হ্যাঁ হ্যাঁ
এটাই লাস্ট।
কত হয়েছে দাদা?
38।
35 করলাম লাস্ট কাঁটা,
হ্যাঁ
37 হচ্ছে তোমার, লাস্ট হচ্ছে না, তাও ওই 36।
অত কম করলে হবে নাকি?
না না, একটা তুলে নিয়েছে। ওটা ওজন হয়েছে তো, তোমারটা কথা বলছি না, এইখানে 38 35 লিখছে।
না না, না না, 38 করো।
লাস্ট কাঁটা জলে তলে মারবো,
এই দেখুন
ঠিক আছে, 1 কেজি বাড়িয়ে দাও, 1 কেজি বাড়িয়ে দাও, তাহলে আমাদের সমান হয়ে যাবে মাছটা।
আর কিচ্ছু করতে আর কিচ্ছু করতে
1 কেজি বাড়াও, 1 কেজি বেশি বলছে না, 1 কেজি বাড়াও, তুমি 1 কেজি বাড়াও।
বাইরে দিচ্ছি টাকা যাচ্ছে।
বুঝলে তো, ও আসলে কোনো ব্যাপার ছিল না।
ও আমাদের সঙ্গে যাই, ও আসা লাগবে না।
হয়ে গেল এখানেই আজকের মাছ দেওয়া। এটা বিকেলে ছাড়বে, টোটালটাই এখন আপা করা থাকবে। আলিদা আছে বসে। এই যে 8 নম্বরে এই ভাইরা বসেছে, ফুল টিম একদম।
নেটটা তুলে দেখা এখন।
এটা হয়েছে শান্তি মণ্ডলের পুকুর, আজকে সোমবার। 8 নম্বর সিটের মাছ দেখাচ্ছি, এখন বাজে 12টা। এই দেখুন, এই দেখুন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক। এটা 9 নম্বর সিটের, এখন 12টা বাজে। দাদারা নেট ভিজিয়েছে, কি পেয়েছে জানি না। কটা পেয়েছেন দাদা? ছোট দুটো। হ্যাঁ, ছোট দুটো পেয়েছে। নেটও ওই দেখুন জলে। এখন 12টা বাজে, সারাদিনে কী হবে বলতে পারবো না। দেখুন 14 নম্বর সিটে বসেছে আমাদের ভাই, আজ লকডাউনের পরের শিকারি।
লকডাউনের পরে শিকারি।
14 নম্বরে কি পেয়েছে দেখব। এটা হয়েছে শান্তি মণ্ডলের পুকুর, তেলিনিপাড়া।
ওই যে দাঁড়িয়ে আছে।
আজকে সোমবার, আমি এখন বাজে 12টা 5। সারাদিনের রেজাল্ট কী হবে জানি না। 5টা সিট হয়েছে আজকের, দেখে নেবেন আপনারা। আর সারাদিনের খবরটা আপনারা মালিকের কাছ থেকে নিয়ে নেবেন, বা শিকারীরা যদি চেনাশোনা থাকে তাদের ফোন করে জেনে নেবেন। এই যে 14 নম্বরের নেট দেখাচ্ছি, 12টা 5 বাজে।
5টা 6টা হয়েছে। এই দেখুন, বড় নয়। এই যে দাদা, আগে দেখিয়ে দিলাম সবাইকে। দাদা এই যে 17 নম্বর নেট দেখাচ্ছি, দাদারা এই পেয়েছে। একটা দুটো তিনটে চারটে ছটা, ছোট ছোট। তারা বসেছেন। কত নম্বর বললেন? 17। 17। অন্ধকার আসছে, উল্টো দিকে তো সূর্যের। টোপ কি সব এলাও আছে নাকি? এই যে দাদা 17 নম্বরে বসেছে, 6টা পেয়েছে। একটা মাছ খুলে গেছে, দাদারা বলছে বড় হবে।
বড় মানে বড় পাল্লা।
পাল্লা
এই মাত্র, এই মাত্র।
18, কত এটা? 18 তো। 18 নম্বর নেট দেখাচ্ছি। 12টা 10। তুলে ফেলো। হায় রে, তিনটে না চারটে আছে, ছোটো ছোটো চারটে আছে। 18 নম্বর সিটে শান্তি মণ্ডলের পুকুরে আজকের। এই যে ভাই নেট দেখে আমাকে সহযোগিতা করলো,
যে বেঁকে গেছিল,
যে বেঁকে গেছিল, ভাইরালও হয়েছিল। সুজিত টোপ বানাচ্ছে, ভাইকে দেখাইনি, মুখটা দেখাতে পারিনি। 18 নম্বরে টোপ বানাচ্ছে। নম্বরে সব এই দেখুন কোথায় কোথায় বসে আছে, সব ছায়ায়। প্রচুর গরম, প্রচুর গরম।